ফরজ হইলে, যাদের ওজিফা করলে, সাধনা করলে আপনি দেখবেন আপনার মদিনার নবী আমার আল্লাহ এই দুনিয়াতে আপনার সাক্ষাৎ দিয়া দিবে। মা ফাতেমার স্বামী ইমাম হাসান হোসেনের আব্বা, মা ফাতেমা কেমন রত্ন গো, জানতে হোক। আমি এই কথাটা বলে শেষ করব, যেহেতু আমার মায়ের আলোচনা শুনছেন। মা গো, ও মা, তুমি কেমন মা হইলা গো, আর ফাতেমা কেমন মা? আমি একটা কথা বলে শেষ করব। মা ফাতেমা কেমন ফাতেমা গো? মা ফাতেমার যখন যুবতী অবস্থায়, তখন ওনার কাছে একজন যুবতী ইহুদি একটা মেয়ে মা ফাতেমার কাছে আসতো, অনেক সময় বসে থাকতো। যুবতী ইহুদি মেয়েটার বিয়ের জন্য যখন আলাপ চলছে, যুবতী মেয়েটা নবীর মেয়েকে ফাতেমাকে বললেন, ফাতেমা রে, আমার যখন বিয়ে হবে আপনাকে আমি দাওয়াত দিব, আপনি আমার দাওয়াতে যাবেন কিনা? ফাতেমা বলেছে, আমি আপনার দাওয়াত গ্রহণ করলাম। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ কাকে ঘৃণা করেন নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার রাসূল হলো রাহমাতাল লিল আলামিন। যেরকম সুবহানাল্লাহ। ইহুদির মেয়ের দাওয়াত আমার ফাতেমায় করলে, বিয়ে হইলে আমি আপনার দাওয়াতে যাব। ইহুদি মেয়ের বিয়ে ঠিক হইল, দাওয়াত মা ফাতেমার কাছে পৌঁছে দিল। ফাতেমা দাওয়াত রাখলেন, যাবে। এখন চিন্তা হইল জাহিরি ভাবে আমি ইহুদির মেয়ের বিয়েতে যাব, শুধু মেয়েরা থাকবে, ওই মেয়ের বিয়ের মধ্যে আর কোনো পুরুষ থাকবে না। মা ফাতেমা জাহিরি ভাবে চিন্তা করলেন, আমি নবীর মেয়ে, আমার ঘরের চুলায় পাক হইলে আমি ফাতেমায় খাই, আর ঘরের চুলায় পাক না হইলে পেট মাটি দিয়া পড়ে থাকি। আমি কেমনে এই ইহুদি মেয়েদের, রাজা বাদশার মেয়েরা আসবে, অনেক টাকা পয়সার মালিক, ভালো শাড়ি পরে আসবে, আমি ফাতেমায় কই থেকে সুন্দর শাড়ি নিব? জাহিরি একটা চিন্তা করছেন। ফাতেমার একটা অভ্যাস ছিল, যদি কোনো মুসিবতে পড়তেন, যদি কোনো চিন্তা করতেন, ফাতেমায় যাইয়া সেজদায় পড়ে যাইতেন। যেরকম সুবহানাল্লাহ। সেজদার ওজন কত রে বাবা? এই জন্য নামাজ ছাড়বেন না। একটা নামাজ যদি মুমিন হয়, যদি ইমানদার হয়, একটা সেজদার ওজন আকাশ জমিন আরশ কুরসি লৌহ কলম যদি এক পাল্লিত হয়, একটা মুমিন ব্যক্তির, একটা ইমানদার ব্যক্তির সেজদা যদি এক পাল্লিত হয়, আর আকাশ জমিন সমস্ত কিছু থেকে ওই সে মুমিনের সেজদার ওজনটা ভারী হইয়া যাবে। ফাতেমা সেজদা দিয়া কাঁদতেছে, আল্লাহ গো, আমার বাবার কোনো কিছু নাই, আমার বাবার ভালো টাকা পয়সা নাই, আমার শাড়ি নাই, ইহুদির মেয়ের দাওয়াত আমি রেখেছি, কি পরে কি করে যাব? সেজদায় পড়ে কাঁদতেছে। এবার আল্লাহ বলে, জিব্রাইল রে, কার জন্য জান্নাত বানাইছি, কার জন্য জান্নাতের শাড়ি রাখছি?